নমস্কার, আমি বর্ণালী। আপনারা আছেন Barnali Banik Arto-Crafto-Hobby House. আজকের পর্বে আপনাদের জন্য একটি প্রয়োজনীয় বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হলো তামা পিতলের পুজোর সামগ্রী পরিষ্কার করার উপায়। এবছরের মতো বড় বড় প্রধান পূজাগুলির পর্ব মোটামুটি সমাপ্ত হয়েছে, তাই পুজোর শেষে কিভাবে খুব কম খরচে বাড়িতে বসেই সেই বাসনপত্রকে আবার চকচকে করে তোলা যায় সেই উপায়ই আজ আপনাদের দেখাবো। আমাদের বাড়ির বহু বহু বছরের পুরনো পিতলের ধুনুচিটি কিভাবে চকচকে করা হলো সেটি করে দেখানো হবে। দেখলে বুঝতে পারবেন এত বছরের পুরনো জিনিস যদি এতটা পরিষ্কার হতে পারে, তাহলে অল্প পুরনো জিনিস কতটা পরিষ্কার ও চকচকে হবে। এই প্রক্রিয়াটি করে দেখাবে আমার ভাই Debmalya Chakraborty. ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, নইলে বুঝতে অসুবিধা হতে পারে। আর আমাদের অনুষ্ঠান ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।
নমস্কার বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি আপনাদের দৈনন্দিন জীবনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামগ্রী, যেটি পূজায় ব্যবহৃত হয় এবং যেটি ছাড়া এক কথায় আমাদের দৈনন্দিন যে পূজা সেটাও অসমাপ্ত থেকে যায়। এটা হলো সেই জিনিস। দেখুন, একটি পিতলের ধুনুচি এটি। তো আপনারা দেখে বুঝতেই পারছেন এটি বহু বছরের পুরনো এবং তার সাথে এটি এটি অত্যন্ত নোংরা হয়ে আছে, অপরিষ্কার অবস্থায় আছে। তো আমি এইটি পরিষ্কার করে আপনাদের দেখাবো। তো আমার যে জিনিসগুলি লাগবে প্রথমত, সেই জিনিসগুলো হচ্ছে Cytric asid. এটা নিম্বু Salt হিসেবেও, নিম্বু Salt লেখা আছে হিসেবেও আপনারা বাজারে পেতে পারেন। আপনারা একটা এরকম শিশি বা ছোট কৌটো, যেটা রান্নার কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ সামগ্রী হিসেবে ব্যবহৃত হয়ে থাকে, সেটা আপনারা যে কোনো মুদিখানার দোকান থেকে কিনে আনতে পারেন। আর তার সাথে লাগবে আমার খাদ্য লবণ। খাদ্য লবণ লাগবে, মানে যেটা আমরা নর্মাল এনএসিএল বলি, নর্মাল Salt যে কোনো ব্র্যান্ডের যে কোনো কোম্পানির হতে পারে। আর লাগবে একটি টুথব্রাশ। প্রথমত যেটা দিয়ে আমি এটিকে মাজবো, বা কেননা এর যে ধারগুলো সেগুলো টুথব্রাশ দিয়ে মাজাটাই সবথেকে সহজতম উপায়। কারণ আপনি যদি এটা হাত দিয়ে ঘষেন বা প্লাস্টিক দিয়ে ঘষেন তাহলে আপনার পক্ষে সেটা কিন্তু অসুবিধার হতে পারে। কেননা এই যে পিতলের ধারগুলো এগুলো খুব ধারালো হয়ে থাকে। এবার অসাবধানতাবশত যদি হাত দিয়ে ঘষে থাকেন তাহলে কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। একই কথা প্লাস্টিকের ক্ষেত্রেও প্রযোজ্য। তো সেক্ষেত্রে টুথব্রাশের এই ফ্লেক্সিবল যে দাঁতগুলো সেগুলো এই ছোট ছোট ধারগুলোতে খুব সহজেই পৌঁছে যায়। তাই টুথব্রাশ দিয়ে এই জিনিসটি, এই প্রক্রিয়াটি করা হচ্ছে সব সহজতম উপায়, সবচেয়ে সহজ উপায়। তো প্রথমে যে কাজটি আমাকে করে নিতে হবে সে কাজটি হচ্ছে একটি বাটিতে ওয়ান is to one অনুপাতে আমাকে এই Cytric asid এবং খাদ্য লবণ মিক্সচার করে নিতে হবে। তার সাথে এক থেকে দু চামচ জল দিতে হবে। এক্ষেত্রে আপনারা নর্মাল স্পুন ব্যবহার করতে পারেন, আমি ব্যবহার করছি না, আপনারা চাইলে তা করতে পারেন। একটা চোখের আন্দাজে ওয়ান is to one নিলেও কোনো আপত্তি নেই। আমি কাজটি শুরু করছি। দেখুন, আমি এতটা পরিমাণ Cytric asid নিয়ে নিলাম। অবশ্যই আপনারা ইউজ করে ঢাকনাটিকে বন্ধ করে রেখে দেবেন। প্রয়োজন অনুযায়ী দ্রবণ বা মিশ্রণটি শেষ হয়ে গেলে আবার আপনারা পুনরায় তা তৈরি করে নিতে পারেন এবং তৈরি করে নিতেও হবে। এবার আমি কথা মতো দু চামচ আন্দাজে জল দেব, দিলাম। এবার এই মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশ্রিত করতে হবে, যাতে এই জলের সাথে অর্থাৎ দ্রাব ও দ্রাবক পরস্পর যাতে খুব সূক্ষ্মভাবে মিশে যেতে পারে, তাই নয় কি?
দেখুন, নুন তো খুব সহজেই জলে দ্রাব্য, এটা আমরা সকলেই জানি, কিন্তু Cytric asid টি জলে দ্রাব্য হতে কিছু সময় নেয়, তো খুব একটা অসুবিধার কিছু নেই। একটু ধৈর্য ধরলে এটিও দ্রবীভূত খুব সহজেই হয়ে যাবে। দেখুন, এবার আপনারা দেখে নিতে পারেন দ্রবণটি পুরোপুরি তৈরি হয়ে গেছে এবং খুব সূক্ষ্মভাবে Cytric asid এবং খাদ্য লবণ পরস্পর জলের সাথে মিশে একটা খুব সুন্দর দ্রবণ উৎপন্ন করেছে। আমাদের কাজ হচ্ছে প্রথমত এই ব্রাশ দিয়ে ব্রাশটি ভিজিয়ে এই দ্রবণে এটিকে মাজতে হবে। মেজে আপনারা খুব ভালোভাবে মাজতে হবে। দেখবেন আপনারা পরিবর্তনটি লক্ষ্য করবেন, আমি মাজছি, আপনারা দেখবেন। এরপরে পাঁচ দশ মিনিট রেখে দিতে হবে। তারপরে আরও একটি কাজ আছে যেটা আমি ক্রমে বলছি। হ্যাঁ, তাহলে কাজটি শুরু করা যাক। আপনারা নিজের চোখেই খুব সুন্দর পরিবর্তনটি দেখতে পাবেন। দেখুন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কালিগুলি আস্তে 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 কিন্তু উঠছে। আমার ব্রাশটিও কিন্তু ক্রমে কালো হতে চলেছে, কালিগুলি ব্রাশের দাগগুলিতে লাগছে। আপনারা পরিবর্তনটি আশা করি খুব ভালোভাবে লক্ষ্য করতে পারছেন। আমি কাজটি একটু তাড়াতাড়ি করছি, আপনারা আরও ধৈর্য ধরে করলে আপনাদের জিনিসটা কিন্তু আরও ভালো হবে।
এই জিনিসটি, এই যে ব্যাপারটি, এটি কিন্তু আপনি পিতলের যাবতীয় যে কোনো বাসন, পূজার সামগ্রী হতে পারে, তামার যে কোনো সামগ্রী হতে পারে, এগুলো কিন্তু আপনি পরিষ্কার করতে পারবেন এই একই প্রক্রিয়ার মাধ্যমে। আসলে প্রকৃতপক্ষে ক্ষমা করবেন, প্রকৃতপক্ষে এই Cytric asid হলো আমাদের মধ্যে আমরা অনেকেই জানি লেবুর রস। আগে হ্যাঁ, লেবুর মধ্যে যে প্রধান উপাদানটি থাকে অ্যাসিড হিসেবে সেটি হলো আর কিছুই নয়, Cytric asid. আমরা যদি লেবুর রস এবং নুনকে মিশিয়ে জল দিয়ে গুলে একটা দ্রবণ বানাই, তা দিয়ে যদি করি, তাহলেও কিন্তু কাজটা খুব একটা খারাপ হবে না। কিন্তু আমি বলবো এক্ষেত্রে ডাইরেক্টলি Cytric অ্যাসিডটাই ইউজ করতে, কেননা লেবুর মধ্যে Cytric অ্যাসিডের সঙ্গে আরও অন্যান্য খাদ্য গুণ এবং দ্রব্য, যৌগ এবং অন্যান্য অ্যাসিডও থেকে থাকে। তো সেক্ষেত্রে ডাইরেক্টলি যদি আমি Cytric asid বাজার থেকে কিনে নিয়ে এসে ডাইরেক্টলি ব্যবহার করি, তাহলে কিন্তু আমার মতে কাজটি খুবই ভালো হবে। আপনারা পরিবর্তনটা নিজের চোখে দেখতে পাচ্ছেন। একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু ধৈর্যের ব্যাপার, কিন্তু এই জিনিস যদি আপনি করতে পারেন তাহলে আপনার পয়সা বেঁচে যেতে পারে। কারণ এটা আপনি দৈনন্দিন বাড়িতে নিজের মতো করে করে নিতে পারবেন। দৈনন্দিন করার দরকার নেই, কিন্তু বাড়িতে নিজের মতো করে জিনিসটা করে নিতে পারবেন। দৈনন্দিন করার দরকার পড়বেও না। ধুনুচির প্রতিটি খাঁজে একই রকমভাবে এই অ্যাসিডটি দিয়ে দিতে হবে।
তাহলে কিন্তু জিনিসটা ঠিক হবে। আশা করি আপনি বুঝতে পারছেন পরিবর্তনটা। এই ধৈর্য ধরে এই কাজটি যতক্ষণ ধরে আপনি করতে পারবেন, আপনার কিন্তু তত আপনি লাভবান হবেন এবং তত আপনার এই জিনিসটি পরিষ্কার হবে। আমার হাতে সময় কম বলে আমি খুব তাড়াতাড়ি জিনিসটি দেখাচ্ছি, কারণ ভিডিওটা নইলে অনেকটা বড় হয়ে যাবে। আপনি জিনিসটা কিন্তু আরেকটু ধৈর্য ধরে করবেন। হ্যাঁ, তা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই ধুনুচিটা অনেকটি পরিষ্কার হয়ে গেছে। আমি অ্যাসিড দিয়ে যেটা বললাম যে প্রক্রিয়ার মাধ্যমে ভালোভাবে মেজে ধুনুচির এই অবস্থায় আনতে পেরেছি। এখন আপনাদের কাজ হচ্ছে, আপনারাও যখন এই জিনিসটা করবেন, আপনাদের কাজ হচ্ছে অ্যাসিড দ্রবণ দিয়ে ঘষার পরে পাঁচ থেকে দশ মিনিট ধুনুচিটাকে রেখে দেওয়া, তারপরে Pitamvari পাউডার দিয়ে একই পদ্ধতিতে মাজা। আমি দেখাচ্ছি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন অতি কম খরচায় এই জিনিসটি আপনারা করতে পারবেন। সেই মতো করে আমি এর পরবর্তী প্রক্রিয়া দেখাচ্ছি। মাত্র দুশো টাকার মধ্যে আপনারা এই জিনিস, এই পুরো পদ্ধতিটা সম্পাদন করতে পারবেন। যদি এটা আপনারা দোকানে দেন তাহলে আপনাদের তিনশো টাকা চারশো টাকা লেগে যেতে পারে, কি সো অন আরও লেগে যেতে পারে। দুশো টাকা আমি বললাম, তার অনেক কম লাগবে, দুশো টাকাও লাগবে না, কারণ Pitamvari র দাম মোটামুটি ষাট সত্তর টাকা, খাদ্য লবণ এবং Cytric asid, যেটির দাম যথাক্রমে খাদ্য লবণের দাম আপনার দশ টাকার একটা প্যাকেট এবং সাইট্রিক অ্যাসিডও দশ কুড়ি টাকার মধ্যে পেয়ে যেতে পারেন। তো আশা করি একশো থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনাদের খুব সহজেই জিনিস চলে আসবে। আমি দুশো একটু বাড়িয়েই বললাম। তো একশো টাকার মধ্যে আপনারা তিনশো সাড়ে তিনশো চারশো টাকার এই জিনিসটা আপনারা ঘরে বসে এত সহজে সম্পন্ন করতে পারছেন কোনো রকম বিঘ্ন ছাড়া। পরবর্তী প্রক্রিয়ায় আমি আসছি। আমার ধুনুচি এবার আমি Pitamvari দিয়ে পরিষ্কার করতে চলেছি।
এই আমি নিয়ে নিয়ে নিলাম Pitamvari পাউডার। এই Pitamvari পাউডার একটি খুবই দারুণ একটা উপাদান, যেটা দিয়ে যে কোনো বাসন, কি ধুনুচি কি যে কোনো পিতল, পিতল অবশ্যই পিতল, অ্যালুমিনিয়ামও, তামা, এমনকি আপনার লোহা ইত্যাদি এই সমস্ত বাসনগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়, স্টিলও তাই। তো এখন কাজ হচ্ছে Pitamvari দিয়ে আমি পরিষ্কার করব এবং তারপরে আপনারা যদি এক ঘন্টা রেখে দিতে পারেন খুব ভালো হয়। এক ঘন্টা রেখে দিয়ে জিনিসটাকে যদি রোদে আপনারা শোকাতে পারেন তাহলে আরো ভালো হয়। রোদে শুকিয়ে পরের দিন থেকে যদি ব্যবহার করেন আর কোনো সমস্যা আসতে পারবে না। তো আপাতত Pitamvari দিয়ে পরিষ্কার করার আগে পিতাম্বরীতে সামান্য পরিমাণ একটু জল দিয়ে নেব। এবার একইভাবে জিনিসটিকে আমি পরিষ্কার করব। কমেন্ট সেকশনে বলবেন কেমন লাগছে, জানাবেন আপনাদের মূল্যবান মতামত। তাহলে পরবর্তীকাল পরবর্তীকালে আমি এই রকম জাতীয় আরও কিছু Video এই চ্যানেলে নিয়ে আসতে পারি, যাতে আপনাদের অত্যন্ত সুবিধা হতে পারে বলে আমি মনে করি। আপনারা তাই জন্য অবশ্যই মূল্যবান মতামত আপনাদের জানাবেন এবং এর পরবর্তীকালে আর কি কি আপনারা এরকম পরিষ্কার করতে চান বলবেন, আমি যদি জানতে পারি আমি অবশ্যই আপনাদের কাছে নিয়ে আসতে পারবো। এটা একটা আপনাদেরকে দেখানো, তাই জন্য আজকে হঠাৎ করেই এই জিনিসটা মাথায় এলো এবং এই পুজোর মধ্যে, পুজো সবে সবে গেল, পুজোর মধ্যে এই জিনিস খুবই কার্যকর এবং অত্যন্ত দরকারি, তাই জন্য এই জিনিসকে নিয়ে আসতে ইচ্ছা হলো, আপনাদের সামনে তুলে ধরতে ইচ্ছা হলো। আমার মনে হলো এই জিনিস আপনারা অনেকেই জানেন না, তাই জন্য এই জিনিস আপনাদের সামনে নিয়ে এলাম। আপনারা এটা প্রয়োগ করে বলবেন এটি কেমন লাগলো, সে অনুযায়ী আমি পরবর্তীকালে আমি আরও এই জাতীয় Video আপনাদের সাথে শেয়ার করতে পারি।
প্রয়োজন অনুযায়ী কিন্তু Pitamvari পাউডারটি আর একটু বেশি পরিমাণেও নেওয়া যেতে পারে, তাতেও কোনো আপত্তি নেই। তবে খুব বেশি পরিমাণ এখানে কিন্তু লাগবে না, বলাই বাহুল্য। আপনারা পরিবর্তন লক্ষ্য করতে পারছেন। দেখছেন আমার ব্রাশের অবস্থাটা কি হয়েছে। আমার ব্রাশটা নতুনই ছিল, আপনারা সেটাও লক্ষ্য করেছেন। দেখতে পাচ্ছেন আমি পরিষ্কার করছি। বন্ধুরা, আমি কিছু স্কিপ করে দেখাচ্ছি অবশ্যই, কারণ ভিডিওটা ভীষণ লেন্দি হয়ে যাবে, তাই আমি অবশ্যই একটু স্কিপ করছি, আপনারা ক্ষমা করবেন। আমাদের আপনাদের আমি মূল ভিডিওটাই শুধু দেখাচ্ছি। দেখুন, আমার হাতে সময়টা কম বলে আমি খুব তাড়াতাড়ি এই জিনিসটা করতে চাইছি এবং করছিও। তাই আপনাদের যদি মনে হয়, আপনাদের যদি সময় থাকে, আপনারা কিন্তু ধৈর্য ধরে এই কাজটি আবারও বলছি করতে পারেন, তাহলে কিন্তু এর থেকেও বেশি এই কাজটি আরও বেশি ফলপ্রদ, ফলদায়ী হবে। এবং যেটা বললাম আবারও, এই পাউডারটি মাখার পরে, মাখানোর পরে, মাখানো হয়ে গেলে সুন্দরভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে এবং তারপরে একটু রোদে যদি শোকানো যায় খুব ভালো, তাহলে রংটা নষ্ট হতে পারে না, তাহলে খুব ভালো হয় রোদে শুকিয়ে নিলে, আর কোনো রংটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে না। তারপরে আপনি পরের দিন থেকে ব্যবহার এটিকে করতে পারেন। তো আমার মাজা শেষ হয়েছে। আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এখন আমি এটি দেখুন জলে ধোবো, আপনারা নিজের চোখেই দেখতে পারবেন পরিবর্তন। দেখতে পাচ্ছেন কীরকম নোংরা এই ধুনুচিটি হয়েছিল, এবং জল ঢালার সাথে সাথে এই ধুনুচি, এবং হাত দিয়ে যদি এই জায়গাটা ক্রস বাইট দিয়ে খুব ভালো হয়, যদি ক্রস বাইট দিয়ে এই জায়গাগুলো ঘষে দিতে পারেন আরও ঝকঝকে হয়ে যাবে।
তো এই একই রকমভাবে আপনারা, আমি ঠিক যেরকমভাবে করলাম ঠিক একই রকমভাবে যদি আপনারা করতে পারেন এই জিনিসটি, আপনাদের কিন্তু একই ফল পাওয়া যাবে। আমি আমার হাতে সময় কম বলে আমি এইভাবে করলাম। দেখুন, আপনাদের হাতে যদি সময় থেকে থাকে, আপনারা যদি সময় নিয়ে এই জিনিসটি করেন তাহলে কিন্তু জিনিসটি আরও ভালো পরিষ্কার হবে। এই জায়গাগুলি একটু ক্রস হোয়াইট দিয়ে মেজে নিলেই জিনিসটি একদম আগের মতো নতুনের মতো হয়ে যাবে। তো আশা করি ভালো লাগলো আপনাদের। আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আপনাদের মতামত শোনার জন্য আমি আগ্রহ আগ্রহী রইলাম। পরে দেখা হবে আবার নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।